আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলায় একটা প্রবাদ আছে, বাড়ির গরু কখনো গাডার ঘাস খায় না। আমাদের বাড়ির পাশে এত সুন্দর পদ্মবিল, অথচ আমরা এখানে তেমন একটা যাই না, দেখার জন্য যাই না। তো আজকে দুপুরবেলা জুমার নামাজের পর ভাবলাম যে পদ্মবিলে যাব, পদ্মবিলের সৌন্দর্য দেখব। বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার ঘাগুটিয়া পদ্মবিলের কথা। এখানে আমরা যাওয়ার পর দেখলাম যে অনেক মানুষ চলে আসছে এবং অনেকে নৌকা নিয়ে চলে গেছে পদ্মবিলের মধ্যস্থলে দেখার জন্য, আবার অনেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমরা যেহেতু প্রায় সময় এই জায়গাগুলোতে ঘুরি, আমরা আর নৌকার মধ্যে উঠিনি। একটা পাড় থেকে যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। সবাই যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে এই জায়গাটা হচ্ছে ভাইরাল একটা জায়গা। এখানে একটা বট গাছ আছে শত বছর আগের, পাশাপাশি বট গাছের নিচে একটা মাটির ঘর আছে এবং পদ্মবিল, সব কিছু মিলিয়ে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ বিরাজ করে। বিকেলবেলা অনেক দর্শনার্থী কিন্তু, অনেক পর্যটক কিন্তু আসে এখানের বিকেলবেলার পদ্মবিলের সৌন্দর্য দেখার জন্য। তো আমরাও গেছিলাম। কসবা উপজেলা অথবা আখাউড়া উপজেলা থেকে আপনারা যারা আসতে চান, আপনারা চাইলে কসবা উপজেলা থেকে যারা যাবেন, কসবা থেকে গোপীনাথপুর হয়ে গোপীনাথপুর গ্রামের ভিতর দিয়ে আপনারা চলে যাবেন ঘাগুটিয়া পদ্মবিলে, অথবা বারাই গ্রামের ভিতর দিয়ে চলে যেতে পারেন ঘাগুটিয়া পদ্মবিলে। আর আখাউড়া উপজেলা থেকে যারা আসবেন, মনিয়ন্দ ইউনিয়ন হয়ে আপনারা চলে আসতে পারেন এই ভাইরাল জায়গায়। সত্যিই মনোমুগ্ধকর এবং দেখার মতো একটি জায়গা। সবাই আসবেন, সবাই দেখে যাবেন এখানে সৌন্দর্যটা। আর ইতিমধ্যে কিন্তু অনেক মানুষ চলে আসছে, অনেকে কিন্তু নৌকা নিয়ে ঘুরতেছে। খুবই চমৎকার মনোমুগ্ধকর একটা দৃশ্য বিকেলবেলাতে। আবহাওয়াটা সুন্দর থাকলে আরও কিন্তু ভালো লাগতো, মেঘলাটে, যার কারণে তেমন একটা মানুষ কিন্তু আসেনি, তারপরেও কিন্তু কম আসেনি। আর এখানে কিন্তু আরও অনেক বেশি ভিড় থাকে। তো সবাই আসবেন, এইখানে সৌন্দর্য উপভোগ করবেন। আর এই হচ্ছে ভাইরাল সেই বট গাছ, আর এটার পাশেই হচ্ছে, বট গাছের সাথেই হচ্ছে ভাইরাল মাটির ঘর। আর এই জায়গাটাতে কিন্তু বাংলাদেশের সিনেমার অনেক শুটিংও কিন্তু এখানে হয়েছে। আর পাশে হচ্ছে ছোট একটি খেলার মাঠ, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো অনেক মানুষ দেখলাম বিকেলবেলা, অনেক ভালো লাগলো, খুব সুন্দর একটা সময় কাটলো। আপনারাও সময় পেলে অবশ্যই আসবেন, ঘুরবেন, এখানে সৌন্দর্য দেখে যাবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, দোয়া রইল। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।